হ্যালো গাইস, তো আজকে Antaratma র একটা গান শুনবো, মানে Antaratma ই টাইটেল ট্র্যাক। আর এটা Shakib Khan, আপনারা অনেকেই জানেন। মুভিটা তেমন হাইপ না তুললেও মুভিটার এই গানটা কিন্তু খুবই ভালো লাগছে। Jubin Nautiyal এই গানটা গেয়েছেন, আমার কাছে খুবই ভালো লাগছে গানটা এবং অসাধারণ একটা রোমান্টিক গান। তো চলেন শুনে আসি, মাঝে মাঝে কথাও বলবো, চলেন। গাইস, নায়িকাটাকে আমি চিনি না, আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মেগাস্টার শাকিব খানের চেহারাটা কিন্তু অস্থির, মানে এইখানে খুব সুন্দর একটা রোমান্টিক রোমান্টিক একটা ভাব চলে আসছে। চুলের কালারটা একটু অন্যরকম, মানে টোটাল বিষয়টা অনেক সুন্দর লাগতেছে। যদিও এটা হয়তোবা এখনের যে লুক তার আগে হয়তোবা অনেক আগে শুট করা, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এখনের চেহারা বা এখনের যে তার শারীরিক গঠন সেটার সাথে তেমন মিল নাই, মানে অনেকটাই চেঞ্জ কিন্তু হয়তোবা অনেক আগে, মানে এখন যে বর্তমানে যে লুকে আছে তার আগের হয়তোবা এই লুক ছিল। খুব সুন্দর লাগতেছে কিন্তু, দারুণ। চলেন গানটা শুনি, পজ করার জন্য আসলে দুঃখিত।
ছিলে তুমি রূপ কথাতে, কাছে এলে চুপ কথাতে, ধীরে ধীরে তোমার দিকে পা বাড়ালাম, উড়ে যাওয়া মেঘের মতো।
ভাই, জুবিন ভাইয়ের গান মানে হিন্দি গান শুনেছি প্রচুর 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 পরিমাণে। জানেন যে ইউটিউবে মনে হয় তারই গানেই সবচাইতে বেশি বিলিয়নে গেছে ভিউর দিক দিয়ে। মানে তার গলায় যে কি আছে আমি বুঝি না, মানে খুব ভাল লাগে, মানে কণ্ঠটা অস্থির। তারপরে বাংলা গান মানে আরো অস্থির লাগতেছে, মানে টোটাল আমি 10-এ 10 দিলাম পুরো গানটা না শুনেই।
এলো মেলো স্বপ্ন যত, তুমি নামের গল্পটাতে আশা জাগালাম। কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো
এই
আমারই Antaratma. কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো এই আমারই Antaratma, Antaratma.
Antaratma. খেয়ালি জীবন আমার
গাইস, আমি মুভিটা দেখি নাই, বুঝতে পারতেছি না। রোমান্টিক গান, তারপর দেখলাম কেমিস্ট্রিটাও খুব সুন্দর, তারপর আবার স্মোকিং করতেছে, বুঝলাম না আসলে। যদি কেউ মুভিটা দেখে থাকো দয়া করে অবশ্যই কমেন্টে জানাবে যে আসলে কেমন। আমার কাছে মনে হইতেছে রোমান্টিক মুভি, মানে আর কিছুটা অন্যরকম হয়তোবা, মানে বিষয়টা না দেখা পর্যন্ত আসলে খুবই কৌতূহল, মানে কৌতূহল লাগার মতন। হয়তোবা মুভিটা তেমন হাইপ তুলেনি, এমন সময় রিলিজ করা হয়েছে মুভিটাকে যেটা একদম বরবাদের সাথে, যার কারণে এটা হাইপ তুলতে পারে নাই। আমি মনে করি এটাও অনেক সুন্দর একটা মুভি, হয়তোবা মানুষ যখন দেখবে সবাই তখন হয়তোবা এটা বুঝতে পারবে। আমার কাছে মনে হচ্ছে আসলে এটার ভিতরে গল্পটা হয়তো অনেক স্ট্রং গল্প হবে।
ঠিকানা পেল তোমার মায়াবী শ্রাবণ দিয়ে জুড়িয়ে গেলাম। আধার ছিলাম পড়ে নিয়েছো তুমি গড়ে সুখের
গাইস, গানের রিলিক্স আর যে ফুটেজ, মানে অস্থির কম্বিনেশন, অস্থির অস্থির অস্থির। আমি কিন্তু আগে 10-এ 10 দিয়েছি, এখানে আর কিছু বলার নেই। খুবই ভালো লাগতেছে, বিশেষ করে জুবিন ভাইয়ের গানগুলোর কথা তো বলবোই না, এটা যারা শুনে থাকেন তার যারা ভক্ত আছেন তারা তো 10-এ 10 দেবেনই। গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। যাই হোক, কন্টিনিউ করি গাইস, পজ করার জন্য দুঃখিত।
স্বর্গ যেন খুঁজে পেলাম। কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো তুমি আমারই Antaratma. কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো এই আমারই Antaratma. Antaratma, Antaratma.
নিয়ন ভেঙে সেজেছি তোমার রঙে, আদর হাতে ছানিতে হয়েছি মিলেছ মনের সাথে, ছুঁয়েছ প্রেমের হাতে, নিজেকে তোমাকে সঁপে দিলাম। কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো তুমি আমারই Antaratma. কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো এই আমারই Antaratma. Antaratma, Antaratma.
তো যাই হোক গাইস, গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আগেই 10-এ 10 দিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এই মুভিটা হয়তো বা বেশি হাইপ তুলতে পারে নাই, যদি সিঙ্গেল ভাবে ছাড়া হয়তো, ধরেন কোনো মুভি ছাড়া হয় নাই শাকিব খানের, আলাদাভাবে যদি ছাড়া হয়তো তাহলে মুভিটা অবশ্যই হাইপ তুলতো, কারণ হাইপ তোলার মতো নেই আমার কাছে মনে হলো। মানে সব দিক দিয়ে, মানে গানটা দেখে আমি বুঝতে পারলাম যে সব দিক দিয়ে একটা হাইপ তোলার মতো একটা মুভি ছিল, হয়তোবা একটা ভুল সময় এটা রিলিজ দেওয়া হয়েছে, তা না হলে এটা হাইপ তুলতো। রোমান্টিক মুভি বোঝাই যাচ্ছে, খুব ভালো লাগছে। আর নায়িকাটাকে আমি চিনি না, যদি কেউ চিনে থাকেন, হয়তো অনেকেই চিনে থাকবেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি সম্পর্কে রিভিউ চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা পূরণ করার। আর বিশেষ করে সাকিবিয়ান যারা আছেন তারা অবশ্যই একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।